হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই সপ্তাহে ছুটির দিন কীভাবে কাটালাম শেয়ার করতেছি আপনাদের সাথে। অ্যাকচুয়ালি এই সপ্তাহে ছুটির দিন মানে শনিবার ছিল একটা বার্থডে পার্টি।
তো সেই বার্থডে পার্টিতে আমাদের ইনভাইট করা হয়েছিল, তো আমরা চলে গিয়েছিলাম সেই পার্টিতে এবং গিয়ে দেখি তেমন কেউ আসেনি। আসলে যারা ইনভাইট করছিল তারা একটু দেরিতে আসছে। তো হলটা খুব সুন্দর করে সাজানো হয়েছে বার্থডে পার্টির জন্য এবং এখানে শুধু দুইটা ফ্যামিলি আসছে, অনেকটা ফ্যামিলি আসলে ইনভাইট করছিল। অ্যাকচুয়ালি ছুটির দিন ছিল, তারপর অনেকে অনেক দূর থেকে আসতে দেরি হয়ে গেছে, সেই জন্য পার্টিটা একটু দেরিতে শুরু হয়েছে। তো দেখেন হলটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল এবং এই বার্থডে পার্টিটা ছিল বার্থডে বয়ের জন্য। এখানে আমাদের এক ছোট বোন আমাকে ইনভাইট করছিল, আমাদের পুরো ফ্যামিলিকে এবং এবং আরও অনেক ফ্যামিলি ছিল। তো সবাই বসে একটু গল্প করতেছে, এদিকে ছবি করতেছে, ভিডিও করতেছে। তো সবাই এর মধ্যে এসে যায়। এসে যাওয়ার পরে এখানে একজন শিল্পী ছিল, উনি গান করছেন খুব সুন্দর করে, অনেক সময় গান করলেন। তারপর শুরু হয়ে যায় মূল অনুষ্ঠান, বার্থডে কেক কাটা। এবং এটা হচ্ছে বার্থডে থিম, দেখেন এটা হচ্ছে ফুটবল, আর এই হচ্ছে বার্থডে বয় এবং ওর সাথে বোন আছে। তো সবাই মিলে এবং সব বাচ্চারা মিলে একসাথে সুন্দর করে কেকটা কেটে নিল। আসলে বার্থডে পার্টিতে কেক কাটাটাই হলো আসল এবং এখানে খুব সুন্দর করে স্প্রে করা হয়, তো সবাই খুব এনজয় করে, বা যেমন ছোট বাচ্চারাও এনজয় করে এবং সব মায়েরাও মিলে খুব এনজয় করে। সবাইকে খুব সুন্দর করে স্প্রে দিল, কেক খাওয়ালো, অনেক সুন্দর একটা সময় কাটছিল। আসলে কোনো পার্টি বা যে কোনো পার্টি বলেন বা গেট টুগেদার বলেন, সবাই একসাথে মিলে আনন্দটা আরও বেড়ে যায়। সবার কেক খাওয়ানো হয়ে যায়, এর মধ্যে সবাই একসাথে মিলে ছবি উঠিয়ে নিল একটা সুন্দর মুহূর্ত ক্যাপচার করার জন্য। অনেক কিন্তু সুন্দর একটা সময় কাটছে। আর আমরা যখন সব মহিলারা একসাথে হই, আসলে সময় কীভাবে চলে যায় বলা যায় না। তো সবাই বাচ্চাদেরকে কেক খাইয়ে দিল, বার্থডে বয়কে কেক খাইয়ে দিল এবং একে অন্যকে কেক খাইয়ে দেওয়ার পর ছবি উঠিয়ে ভিডিও করা হলো। আর এদিকে বার্থডে কেক কাটার সময় অনেক কিন্তু সুন্দর মিউজিক বাজানো হয়েছিল, কিন্তু সেটা আসলে আমি অ্যাড করিনি, সেটা রিমুভ করে দিয়েছি। আসলে পেজে সমস্যা হয়, পেজ বা আইডিতে বলেন কোনো মিউজিক সং অ্যাড করলে পেজের অনেক সমস্যা হয়। তো সবার কেক খাওয়ানো শেষ হলে তারপর খাওয়ার পালা শুরু হয় এবং এখানে সবাই লাইন ধরে খাবার নিয়ে নেয়। এখানে খাবার ছিল সালাদ, তারপর chicken biryani, mutton biryani, chicken roast, মিষ্টি দই, এগুলোই ছিল খাবার আসলে। আর এগুলো সব বেঙ্গলি খাবার, বেঙ্গলি হোটেল ছিল। এবং এই হোটেলটা কিন্তু আসলে আমাদের বাসা থেকে বেশি দূর না, দশ মিনিটের হবে। আর বাচ্চারা এদিকে কিন্তু খুব সুন্দর ডান্স করতেছে। আমার ছোটো মেয়েকে বলছিলাম ডান্স করার জন্য, ও বলতেছে যে ও অত ডান্স করতে পারে না, কারণ টিচারের যে ডান্স শিখেছে ওরা তো সেই ডান্স করেনি। তো সবার এদিকে খাওয়া হচ্ছে, সবার খাওয়া দাওয়া শেষ করে সব মামিরা মিলে ডান্স করে। অ্যাকচুয়ালি আমি আসলে কোনো ডান্স পারি না, সেই জন্য কোনো প্রোগ্রামে গিয়ে ডান্সও করতে পারি না, নাচও করতে পারি না, কিছুই করতে পারি না। তো সবার ডান্স হলে একটু ক্যাপচার করলাম আমার মোবাইলে। আর মিউজিক তো দিইনি, মিউজিকটা আসলে রিমুভ করে দিয়েছি, নাহলে অনেক অনেক সমস্যা হয় আইডি পেজে, এমনিতে অনেক সমস্যা আছে। তারপর আমরা বাসায় চলে আসি এবং প্রায় দুটা পর্যন্ত আমরা ছিলাম ওইখানে এবং তারপর অনেক রাত্র হয়ে গেছিলো, সেজন্য আমরা চলে আসি বাসায়। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, টাটা, বাই।